কি হলো পাদুদা, হাসছো কেন তুমি? আলে ভাবতেছি আজকে কি করলে টাকা ইনকাম করবো সেই বুদ্ধি খাটাচ্ছি। তা কোনো বুদ্ধি পেলে? বুদ্ধি তো অনেকগুলো পাইতি, এখন কোনটা কাজে খাটাবো সেটা ভাবতেছি। আরে যেটাই শর্টকাটে টাকা আসে সেইটা ভাবো। কালকে তো মোটামুটি টাকের দুশ্মন তেল বিক্রি করে অনেক টাকা পাইছো, তাই কিনা? আরে ওই পেলে টাকায় কি হয়, আরো টাকার দরকার। একটা বালি ঘর না বানালি পারে লোকের বালি ভালো টাকা দেয় না, সব তোমার গালাগালি খেতে খামালি করে। এর জন্য ভাবছি মোটামুটি টাকা কোথায় একটা বালি কিনবো। আর তুমি যেভাবে ব্যবসা চালাচ্ছ আমার তো মনে হয় না বেশি দিন সময় লাগবে, তার আগেই কেন তুমি একটা বাড়ি বানাই ফেলালে। শোন আজকে কি হবে, এই মন্দিরের সামনে বইটি বুঝছিস, তোলে দেখাই ভিক্ষা চাইবো, বলবো কি তোর লোক আছে, তোর হসপিটালে চিকিৎসা করতে অনেক টাকার দরকার, বুঝতে পারছিস? এই কথা বলে টাকা নেবো, কিন্তু তুই কিন্তু একদম ভঙ্গি করবি, মানে তোর লোক হয়েছে সেরকম ভঙ্গি করবি, ঠিক আছে? আরে ওইসব কথা বলতি, ওইসব কাজে আমি এক্সপার্ট, মোটামুটি লোকজন যেই আসবে আমি মলার মতন হয়ে যাবো। তুইও না মারি সত্যি আমার একটা অ্যাসিস্ট্যান্ট হয়েছিস, মানে খতরনাক অ্যাসিস্ট্যান্ট। তোমার সাথে চলতে চলতে অনেক বুদ্ধি এসে গেছে আমার, বুঝতে পারিস? ঠিক আছে ঠিক আছে, কাজে লেগে পড়, এই লোকজন আসছে। হ্যাঁ যাক বাবা, সকাল সকাল পুজোটা হয়ে গেছে আজকে। দাদা ভাই দাদা ভাই একটু এদিকে আসবেন? কেন কি হয়েছে? একটু আসেন না, শুনে যান। কি হয়েছে বাবা? আসেন না, একটু আসেন। বলো। এই যে দাদা দেখেছেন আমার ভাই জন্মের থেকে ভালো ছিল, এই মাস দুয়েক হলো পুরো শুকোয় গেছে, চোখ লাল হয়ে গেছে, হাত পা সব শুকোয় যাচ্ছে। ডাক্তারে বলেছে এল একটা ইঞ্জেকশন লাগাতে হবে, অনেক টাকা লাগবে, তো টাকা পয়সার দরকার, কিছু টাকা দিয়ে সাহায্য করবেন? বলছি কি কি হয়েছে? কি হয়েছে কি জন্য তো লোক বলেছে, সে লোকের নামটা ভুলে গেছি। আপনি দেখেন এদিক তাকায় দেখেন চোখের অবস্থা কিরকম, হাত পা কিরকম খলিল মতন হয়ে গেছে। তা বাবা আমি তো সকালবেলা মন্দিরে আইছি, বেশি টাকা পয়সা আনিনি, বেশি টাকা পয়সা আনলে পরে অনেক টাকা দিয়ে সাহায্য করতাম। বলতে কি কাকা যতটুকু পারেন ততটুকু দিয়ে সাহায্য করেন, নয়তো গরিব বেচারা মারা যাবে ট্রিটমেন্টের অভাবে। আমার কাছে যত আছে আমি তত দিয়ে সাহায্য করছি। হ্যাঁ, এর ভালো জায়গায় হসপিটালে ট্রিটমেন্ট করাও। হ্যাঁ, সবই আপনাদের কৃপা, যদি একটু বেশি টাকা দেন তাহলে একটু বেশি ভালো হসপিটালে দেখাতে পারবো। দেখি কত টাকা আছে পকেটে, এই পাঁচশো টাকা দিয়ে দিই। এই না বাবা, বেশি টাকা দিতে পারলাম না, এই যতটুকু সাহায্য করতে পারলাম এই দিয়ে কিছু একটা করো। আপনার ভগবান অনেক মঙ্গল করুক, আপনি যেন কোটি কোটি টাকা ইনকাম করতে পারেন আর এইসব অভাগা গরিবদের একটু সাহায্য করতে পারেন। না বাবা না, পাঁচশো টাকা ধরো। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসি তাহলে বাবা। হ্যাঁ ঠিক আছে কাকা, আপনাকে অনেক ধন্যবাদ। আর কিছু টাকা বাড়ির থেকে নিয়ে আসলে ভালো হতো, গরিব বেচারারা দান করতে পারলে অনেক পুণ্য হতো। আর কি করা যাবে, যা ছিল তাই দিয়েই মোটামুটি দান করে দিলাম। আজকাল যে নতুন নতুন রোগ ভোগ বেরোচ্ছে তার নাম বলা মুশকিল। পাদুদা প্রথমেই পাঁচশো টাকা বৌনি হয়ে গেল। আলে আমি থাকতে কোনো টেনশন নাই, তোর টাকা পয়সা নিয়ে কোনো চাপ নাই, টাকা পয়সা ঝাঁকা ঝাঁক করে চলে আসবে। টাকাটা বাইরে রাখিস কেন, ফট করে পকেটের ভিতর ঢুকো। ঢুকাই দিছি। তা দালা আলো দুইজন আসতেছে। পাদুদা এ তো একটা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড আসতেছে, দালা একে দেখাচ্ছি মজা।
জানো বলছে কি আমায় কবে বিয়ে করবে বলো না?
করবো করবো, খুবই তাড়াতাড়ি করবো, চাকরিটা পেয়ে গেলেই করবো। বলছি কি ও দাদা ও বৌদি একটু এদিকে আতো না।
ওরা কারা গো আমাদের দাদা বৌদি বলছে?
হবে কোথাকার ভিখারি।
চলো না ওদের কিছু সাহায্য করি।
আরে ওইসব ফালতু ভিখারিদের সাহায্য করে কোনো লাভ নেই, ওইসব মদ গেঁজা খাওয়ার জন্যই ওরা এইসব টাকা চায়।
মন্দিরের সামনে ওরা বসছে, ওদের এরকম কেউ বলে? তুমি বোঝো না, কিছু না কিছু দিয়ে দাও, দেখো ভগবান তোমার মঙ্গল করবে।
দাদা একটু এদিকে দেখবেন দাদা, এই মালটা তো সেই মাল, আমাদের বাড়ি ভিক্ষা করে আমাদের বাড়ি থেকে বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে আসলো। ও দাদা একটু এদিকে আসবেন দাদা।
কলেজে এই মালটা আমার মেরেছিল না, সেই মালটা তো।
বলো ভাই কি হয়েছে?
এই দিদি দেখো, এই যে আমার ভাই ছোটবেলার থেকে এর কি লোক ধরিছে, এর টাকার দরকার, ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে, দেখেন হাত পা থুকিয়ে যাচ্ছে, চোখ দুটো কিরকম লাল হয়ে যাচ্ছে, প্লিজ কত টাকা দিয়ে সাহায্য করুন।
কি হয়েছে?
কি যেন একটা লোক হয়েছে সেটা আমি বলতে পারতেছি না। দেখো না দিদি পরিস্থিতিটা দেখো, কিছু সাহায্য করো। জানো এরা একদম ফালতু ছেলে।
তুমি কি করে জানো?
ছেলেটা আমাদের বাড়ি গিয়ে সেদিন বিরিয়ানি খেয়ে এসছে, আমার মার কাছ থেকে ভুজুং ভাজাং করে অনেক টাকা নিয়েছে।
কি বলছো তুমি?
আরে বাবা হ্যাঁ গো হ্যাঁ। দিদি একটু দান করেন দিদি, কিছু টাকা দিয়ে সাহায্য করেন।
বলছি কি, তুমি কি এই ছেলেটাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ দিদি চিনি, এদের বাড়ি সেদিনকে বিরিয়ানি খেতে গিয়েছিলাম।
তাহলে এ যা বলছে সব সত্যি?
কি বলছে দিদি?
এ বলছে নাকি তুমি ঠকবাজ।
বলতে কি না দিদি মিথ্যে কথা, এ তোমাদের ঠকাতে, এর জানো কলেজে আরেকটা গার্লফ্রেন্ড আছে।
কি বলছো তুমি এসব?
সত্যি কথা দিদি, আমি একদিন কলেজে গেছি, কলেজের সামনে ভিক্ষা করতি, দেখি একটা মেয়ে আইসক্রিম খাওয়া দিতে, মেয়েটা এলে আইসক্রিম খাওয়া দিতে।
এ কি বলছে সব সত্যি কথা?
কি যে জানো তুমি ওর কথা শুনে আমার উপর অবিশ্বাস করছো?
তাহলে কি মিথ্যা কথা বলছে?
আরে বাবা হ্যাঁ দিদি সত্যি বলতি, ওই মেয়েটা লাল কালারের ড্রেস পরেছিল আর ইয়ে ওটাতে সেলফি তুলতেছিল, জানো জানু জানু বলছিল।
এ এসব কি শুনছি আমি? হ্যাঁ,
আরে তুমি ওদের কথা ছাড়ো তো, ওদের পঞ্চাশ একশো টাকা দিয়ে বিদায় করো চলো। দিদি সত্যি বলছি আমাদের টাকার দরকার নেই, ওই মালটা তোমাদের ধোকা দিতে কিন্তু মনে রেখো।
ছি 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 অপূর্ব, তুমি এরকম করবে আমি ভাবতে পারিনি কোনোদিন।
আরে বাবা না না সত্যি বলছি, আমি কাউকে আইসক্রিম খাওয়াইনি। দিদি তোমার যদি বিশ্বাস না হয় তুমি এর কলেজে গিয়ে জিজ্ঞাসা করো, দেখে সব বলে দেবে।
ঠিক আছে চলো তাহলে তোমার কলেজে গিয়ে আমি জিজ্ঞাসা করি কে সত্যি বলছে কে মিথ্যা বলছে, প্রমাণ হয়ে যাবে।
এ আজকে কলেজ ছুটি, আজকে আমি যাবো না তো কলেজে।
কি বলছো? আজকে তো সোমবার, সব কলেজ চালু আছে।
বলছিলাম কি আমার প্র্যাকটিক্যাল অনেক বাকি আছে, হ্যাঁ বাড়িতে বসে প্র্যাকটিস করতে হবে, এর জন্য আজকে আমি কলেজ যাবো না। দেখেছো দিদি কিরকম মিথ্যা কথা বলছে, ওর কথা বিশ্বাস করো না, এটা ঠকবাজ, ও দু তিনটে মেয়ের সাথে অ্যাফেয়ার চালু আছে। এই তোরা উল্টোপাল্টা কথা বলে আমার ভালোবাসার সম্পর্কে এরকম দাগ লাগিয়ে দিস না। তুই তাহলে যেরকম শয়তান তোর সাথে সেরকম শয়তানি করতে হয়। একদিন তোদের বাড়ি গেছি দুটো মিষ্টি খাচ্ছি কি নাকি বলেছি তাহলে আমি ভুলে গেছি নাকি? ওর নাম পাদু, আমার সাথে ফাজলামিতে করবা না, ভালোবাসা সব আগুন ঢালাই দেবো আমি, একদম ব্রেকআপ কলাই দেবো।
ছি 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 অপূর্ব, তুমি এরকম করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি।
আরে জানো আমি সত্যি বলছি, এরা মিথ্যা কথা বলছে।
তাহলে চলো তুমি তোমার কলেজে।
এই কালকে গেলে হয় না?
না না, আমার এক্ষুনি জানতে হবে এরা মিথ্যা বলছে কি তুমি মিথ্যা বলছো।
দিদি আমি সত্যি বলছি, আমার এই ভাইয়ের মাথায় হাত দিয়ে বলছি, আমি সত্যি কথা বলছি, তুমি দাও ওর কলেজে এক্ষুনি দুধ দুধ পানি পানি হয়ে যাবে।
ঠিক আছে আমি এক্ষুনি যাচ্ছি।
এ, বলছি কি আজকে না গেলে হতো না? এনে বাবা তোর একশো টাকা নিয়ে আমাদের বিদায় কর। না না আমরা এরকম পাপি মানুষের টাকা নিই না, তোমার এত টাকার দরকার নেই আমাদের, তুমি দাও, তুমি ঠকবাজ, তুমি জোচ্চোর। এ কি বলছিস এসব? সত্যি বলতি তুমি বিশাল চেহারা মাল, টাকা নিবি না? না আমাদের টাকার দরকার নেই, আমরা এরকম পাপির টাকা নিই না।
ছি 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 অপূর্ব, দেখো আজকে ভিখারিও তোমার কাছ থেকে টাকা নিচ্ছে না, মানে তুমি কত নিচ, কত অপদার্থ। ছি, তুমি এইভাবে আমায় ধোকা দিতে পারলে?
আরে না জানো ওরা সব মিথ্যে বলছে।
তাহলে কলেজে চলো।
কেলো করেছে এখন কি করবো? বলছে কি জানো আমার না বিশাল পেট ব্যথা করছে, আমি বাড়ি যাচ্ছি। হ্যাঁ
আমার কথার উত্তর না দিয়ে তুমি কোথাও যেতে পারবে না।
আমার ভীষণ জোরে হাগু লেগেছে, আমি হাগু করে আসছি। বলছি কি এখানে পাশেই বাথরুম আছে, ওখানে যাও না তো। আমি এসব পাবলিক টয়লেটে যাই না। হাগু আসলে আবার পাবলিক টয়লেট আর প্রাইভেট টয়লেট থাকে নাকি? যেখানে গিয়ে শান্তি পাওয়া যায় সেখানেই যায় মানুষ। জানো তুমি এখানে একটু থাকো, আমি বাড়ি থেকে যাবো আর আসবো। তালা রে সালা, এই দুটো আমার ফাঁসাবে।
ছি ছি ছি, এমন একটা ছেলেকে ভালোবাসলাম যে আমার সঙ্গে ধোকা দিল। ভাই তোমরা সত্যি বলছো?
সত্যি বলছি দিদি, তুমি ওর কলেজে গিয়ে দেখো, জানতে পারবে।
এই নাও, আমার কাছে পাঁচশো টাকা আছে, এটাতে ট্রিটমেন্ট করিয়ে নিও।
অনেক অনেক ধন্যবাদ দিদি তোমাকে। আর এই ছেলের থেকে একটু দূরে থাকো, এ ভীষণ বদমাইশ।
তোমরা খুব উপকার করেছো আমার, না হলে যতদিনের সঙ্গে মেলামেশা করতাম আর পরে আমায় আবার ধোকা দিয়ে চলে যেত, আমার ভীষণ কষ্ট হতো।
দিদি আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমি এখন আসছি। হ্যাঁ
ঠিক আছে দিদি, ঠিক আছে।
অপূর্ব, তোর আমি বাগে পাই, দেখ তোর কি করি। বিয়াদব ছেলে কোথাকার। ফোন করিস কেন রাতে, তখন দেবো তোদের বেলুন দিয়ে স্যাঁচা।
বাবা সকাল সকাল এক হাজার টাকা ইনকাম হয়ে গেল। ইনকামের কথা ছাড় রে, মালটারে এরকম টাইট দিচ্ছি না সারা জীবন মনে থাকবে। সেদিন কদের বাড়ি মিষ্টি খাইছি, কি গরম দেখাচ্ছে, দেখ কেমন লাগে। তোর ভালোবাসার কেতায় আগুন দিয়ে দিয়েছি, এবার থামাই দেখ কেমন লাগে। বলছি কি পাদুদা, আর কত সময় ভিক্ষা করবা? তারা দেখি আর দুটো তিনটে কাস্টমার পাই নাকি, তাহলে দু তিন হাজার টাকার বন্দোবস্ত হয়ে যাবে। ঠিক বলেছ। তারপরে যাওয়ার সময় নগেনের দোকান থেকে দুটো কচুরি আর দুটো রসগোল্লা খেয়ে বাড়ি চলে যাবো। ঠিক বলেছ, অনেকদিন হয়েছে কচুরি খাই না। দালা ফড়িং আর একজন আসছে, এর কাছ থেকে কিছু পয়সা ঝাড়া যায় নাকি দেখছি। বলছি কি পাদুদা তোমার দাঁত বন্ধ করো, নাহলে কিন্তু লোকে বিশ্বাস করবে না। হ্যাঁ হ্যাঁ আমার জানা আছে। আর বোধ হয় আমার ভাই বাঁচবে না, কেউ একটু দয়া করো, নয়তো ছেলেটা মারা যাবে অনায়াসে। কে রে ওখানে কান্না করছে? একটু গিয়ে দেখি তো। কি হয়েছে বাচ্চাধন, কান্না কেন করছো? আর কি বলবো স্যার, আমার এই ভাইটা দেখছেন জন্মের থেকে ভালো ছিল, গত দু তিন মাস হয়ে গেল এর হাত পা শুকিয়ে যাচ্ছে। এখন ডাক্তার বলেছে অনেক টাকা লাগবে ট্রিটমেন্ট করতে, কোথায় পাবো টাকা? ও এই ব্যাপার, কোনো সমস্যা নেই, আমি একটা ডাক্তার, তোমার ভাইকে নিয়ে আমার হসপিটালে আসো, আমি ফ্রিতে ট্রিটমেন্ট করে দেবো। সত্যি বলছি স্যার? আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো তা বলার আমার ভাষা নেই। ঠিক আছে, দশটার সময় নিয়ে এসো। হ্যাঁ বলছি কি স্যার, কি হসপিটাল স্যার? হসপিটালের নামটা? চটাপট হসপিটাল। এটা স্যার কোথায় স্যার? এটা সল্টলেকের কাছে। বলছি কি স্যার, আমাদের কাছে তো অত দূরে যাওয়ার জন্য টাকা পয়সা নেই, কি করে আসবো স্যার? আরে বেশি টাকা তো লাগে না, এই বাসে না তো ট্রেনে চলে আসবে। স্যার দুদিন ধরে কিচ্ছু খাইনি, দেখেন ভাইয়ের সাথে সাথে আমার হাত পা শুকিয়ে যাচ্ছে স্যার, কিছু দিয়ে যদি সাহায্য করতেন, দুটো পামরুটির টাকা যদি দিতেন স্যার তাহলে ভালো হতো। ও বাবা, কিচ্ছু খাওনি নাকি? হ্যাঁ স্যার কিচ্ছু খাইনি স্যার, আমার পেটের ভিতরে ইঁদুর দৌড়াদৌড়ি করছে স্যার, দুটো পামরুটি আর দুটো কলার টাকা দিলে খুশি হতাম। এ টাকা তো বেশি আনিনি আমি, দেখি পকেটে কত আছে। এই নাও, এক কাজ করো, একশো টাকা দিয়ে দুজন খাওয়া দাওয়া করে আর বাকি টাকা যে টাকা থাকে ট্রেন ভাড়া বাস ভাড়া দিয়ে আমার হসপিটালে চলে এসো, ঠিক আছে? ঠিক আছে স্যার, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার। আমি ভালো হবো তো স্যার?
অবশ্যই ভালো হয়ে যাবে তুমি, তোমার থেকে খারাপ খারাপ পেশেন্ট আমি ঠিক করেছি। সত্যি বলছেন? সত্যি মানে তিন সত্যি। টাকাটা ধরো। স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ, তাড়াতাড়ি চলে আসবে। হ্যাঁ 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 স্যার চলে আসবো তাড়াতাড়ি। বাবা আজকালকার যে রোগ ভোগ তা বলে বোঝানো যায় না। গরিব মানুষের যদি একটু উপকার করতে পারি তাহলে ভগবান হয়তো আমার উপর কৃপা করবে। যাই দেখি তাড়াতাড়ি বাড়ির দিকে যাই। বাপলে বাপ আলু তলি ধলাপালি যাচ্ছিলাম, তুমি তো ধলাপালি যাচ্ছিলে, আর আমার মনের ভিতর কিরকম ধকধক করছিল জানো? হ্যাঁ আমি ভাবছি কি চড়াত করে ফোন করে অ্যাম্বুলেন্স না দেখে আমাদের অ্যাম্বুলেন্সের ভিতর ভরে দেয়। আরে আমি তো আছি, এত টেনশন নিচ্ছিস কেন? বলছি কি হ্যাঁ পাদুদা আজকে আর ভিক্ষার দরকার নেই, চলো বাড়ির দিকে চলো, যে টাকা হয়েছে দুটো বাংলা খেয়ে ফেলি। বলে কতবার বলেছি টাকা পাওয়ার সাথে সাথে ভিতরে ভরে নিবি, হাতে ধরার কি দরকার? এ ভুল হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে বাড়ির দিকে চল, আর বাংলা বাংলা খাওয়া যাবে না, টাকা পয়সা গুছাতে হবে, ঘর কিনতে হবে। এ একটা বাংলা কেন না, দুজন মিলে খাই। না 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 আমি বাংলা বাংলা খাই না, আমি তো বিড়ি খাই। দুধ বিড়ি খালি বলে কোনো নিতে হয় না, তুমি একটা বাংলা কেন না। দেখলে ফলিং, ফালতু টাকা খরচা করে লাভ নেই, যত টাকা গোছাবো তত তাড়াতাড়ি একটা ঘর কিনতে পারবো। ঠিক আছে আর কি করবো, চলো তাহলে বাড়ি চল, বাড়ি গিয়ে ডিম ভাত খাবানি চল। আর কি করবো, তুমি যা খাও তাই খাতে হবে, আর কি করা যাবে। সকাল সকাল এক হাজার টাকা ইনকাম হয়ে গেছে, বাঁচা গেছে। এক হাজার না এগারোশো টাকা, ওই আর কি হলো, একশো টাকা তেল খরচা। কেন তোমার কি আবার বাইক আছে নাকি তুমি বলছো তেল খরচা? আরে ওটা এমনি বললাম। চল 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 চলো বাড়ির দিকে চলো, তারপর ভাত টাত খেয়ে তারপর মেইন রাস্তার উপর যাবো ভিক্ষা করতে। ঠিক বলেছিস, এতদিন ধরে যা দেখলাম সব থেকে ভালো উপায় হচ্ছে ভিক্ষা করে টাকা ইনকাম করা। তাহলে বুঝে ফেলাইছিস তুই? হ্যাঁ বুঝে ফেলাইছি। তাহলে তুই কি বলতে চাচ্ছিস যে আমাদের ছেলে দিয়ে এখন তুই নিজের ব্যবসা করবি? আরে বাবা না, আমি এমনি বলছি। তাহলে ঠিক আছে চল, চলো চলো চলো। বললি হবে না, পাদুদা বিশাল চালু আছে। যাই দেখি বাড়ি গিয়ে ডিম সেদ্ধ খাই, আর কি করবো, হাত পা তো এমনি শুকাই যাচ্ছে। বলছি বন্ধুরা যারা যারা নতুন আইছো ভিডিও দেখছি তো পটাপট করে সাবস্ক্রাইব করে দাও, ভালো ভালো ভিডিও আসবে। তাই দেখি একটু হাগু করে আসি বাড়ির থেকে।